প্রকৃতির আকাশে তখন সাদা মেঘের ভেলা। শরৎকালের বিকাল বেলায় গ্রামীণ হাট দেখব আজকের ভিডিওতে। গ্রামের হাট মানেই এ এক অন্যরকম প্রশান্তি। শরৎকালের শেষ বিকেলে গাছের ফাঁকে সোনালি সূর্য উঁকি দেওয়া বাজারে প্রবেশ করছি গ্রামের মেঠো পথ ধরে। সেই সাথে তিরুথা গ্রামের গ্রামীণ সৌন্দর্য, সবুজ শ্যামল প্রকৃতিতে হারিয়ে যাব আমরা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই হাট সপ্তাহের দুই দিন বসে, সোম এবং শুক্রবার। পথিমধ্যে দেখা মিলল সবুজ প্রকৃতির, সেই সাথে দেখা মিলল কেউ কেউ বাজার করে বাড়ি ফিরছে, কেউ বা আবার বাজারে যাচ্ছে বাজারে পণ্য কেনার জন্য। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই তিরুথা বাজারের সাথে তিরুথা গ্রামের সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা যে গ্রামটিতে রয়েছি সেটি হচ্ছে জামালপুর জেলা একটি প্রত্যন্ত অঞ্চল, যেটা হচ্ছে তিরুথা গ্রাম। অত্যন্ত সুন্দর পরিবেশের এই গ্রামটি ভিডিও আপনাদের মাঝে ধারণ করব। সেই সাথে গ্রামীণ ঐতিহ্যের একটা হাট রয়েছে, এখানে সাপ্তাহিক দুই দিন হাট বসে, সোমবার এবং শুক্রবার তিরুথা বাজার। সেই বাজারটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই তিরুথা বাজারের ভিডিওটি।
গ্রামের মেঠো পথ ধরে বাজার করে ফিরছেন কেউ কেউ, কেউ বা আবার মাথায় করে সবজি নিয়ে যাচ্ছেন সেই বাজারে। সেই নানা দাদার হাত ধরে হাটে যাওয়ার দৃশ্যের কথার মতোই মনে পড়ে যায় গ্রাম বাংলার এই হাট দেখে।
আসসালামু আলাইকুম। শুকনা মরিচ আনছেন না? এগুলো কি আপনার নিজের, মানে নিজে আবাদ করছিলেন না? আবাদ করা এই শুকায় তারপরে শুকনা মরিচ করছেন। এটা কিরকম করে বিক্রি করতেছেন?
মরিচের দাম নাই তখন,
তাও কিরকম দাম
একশো টাকা একশো বিশ টাকা আমাদের বেচা।
কেজি? ঠিক আছে। চাচাকে দেখছি বেশ কিছু সবজি নিয়ে আসছে, টাটকা সবজি একদম। এগুলা পুঁই শাক আবাদ করছিলেন না? ক্ষেতের আবাদ করছিলেন? খেতে জাংলা বাস। হ্যাঁ? কত করে মোটা বিক্রি করতেছেন? পনেরো টাকা। বেগুন আবাদ করছিলেন? কিরকম হয়েছে? এইরকম দাম কিরকম? আশি টাকা কেজি। কলমি শাকও কি আবাদই করছিলেন? কত করে মোটা? মোটা পাঁচ টাকা মোটা। ঠিক আছে।
ধুন্দল কি আপনার দাদা আবাদ করছিলেন না? কত করে বিক্রি করতেছেন?
গায়ে দামি করে না তো, আমি কই যে গায়ে দামি করে না,
দাম দাম কিরকম তাও?
আমার পঞ্চাশ ষাট টাকা বলে বেশি দাম কমে
পঞ্চাশ ষাট টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলুর কি নিজ নিজের আবাদের নাকি কিনে আনছেন?
আবার দিলাম
আবাদের আলু কত করে বিক্রি করতেছেন?
বিশটা কলেজ কলেজ টুর ছিলাম।
বিশ। হাট কবে কবে বসে মুরব্বী?
হ্যাঁ,
হাট কবে কবে বসে এখানে?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার। কত বছর ধরে হাটে আসেন?
হ্যাঁ,
হাটে
এর বেড়া এর উনিশশো একাত্তর সনে বাজার বহাইছি আমরা।
মেলা আগের হাট,
দেশ স্বাধীনের সময় বাজারটা বলবৎ হয়ে যায়।
সেই থেকে আসা যাওয়া আছে। ব্যবসায়ী লোক আপনি না?
আমি ব্যবসা না, আবাদ মৌসুম যা করি এই।
ওটাই বিক্রি করেন। ঠিক আছে।
চাচাকে দেখছি লাউ শাক, মুলি শাক আনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাল শাক কি আবাদ করছিলেন? সবগুলো আপনার আবাদের না?
আমাদের
দাম কিরকম এগুলা লাল শাকের?
এটা দশটা মুঠা, এটা দশটা মুঠা, আর মূলা শাক ষাট টাকা কেজি।
আর মূলা শাক ষাট টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি করতেছেন না?
কেজি কেজি।
মূলাও খাওয়া যাবো আবার শাকও খাওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ,
একেবারে সতেজ, একেবারে তরতাজা শাক,
শাক ষাট টাকা কেজি। এটাই এক কেজি, এক কেজি, এক কেজি করে বান্ধা।
দেখতেও বেশ তরতাজা শাক। ঠিক আছে।
এবার বাগুন এটা ভালো হবো তোমার। আজকে তো তার নিলাম আধা কেজি দাও ভাই, তুমি ভাই দাও।
দুধ কত করে বিক্রি করলেন গো? কত করে বিক্রি করলেন? তিরিশ টাকা কেজি না? আপনার নিজের গাছের না?
কি
এগুলো সার মগো। হ্যাঁ। বেগুন কত করে গো?
বেগুন একবারে আশি টাকা।
আশি টাকা কেজি না? লাউ আপনারই? একেবারে সতেজ লাউ। আমাদের কেনা আনছেন? কই থেকে কিনছেন? ব্রিজ বাজার, ফেরিঘাট বাজার থেকে না? সকালবেলা কিনছেন? কত করে বিক্রি করতেছেন পিস? ষাট টাকা। একেবারে তরতাজা লাউ সেই ফেরিঘাট বাজার থেকে কিনে আনছে বিক্রির উদ্দেশ্যে এই তিরুথা বাজারে ষাট টাকা পিস হিসেবে বিক্রি করছেন।
নদীর মাছ না তো, বিলের মাছ। কত করে কেজি বিক্রি করতেছেন? দুইশো টাকা না? কয় টাকা কেজি? বাকি নেই।
মাছ পড়ছে।
হাটে বাজার পোড়া বিক্রি হয় এইভাবে গ্রামীণ হাটে মহিলা বিক্রি করছেন, এখানেই তৈরি হয়, এখানেই গরম গরম বিক্রি হয়, বেশ ভালো বেচা কিনা হয়। জিলাপি খাবি? কি জিলাপি কত করে?
একশো আশি টাকা কেজি।
প্রতি হাটে আসেন না?
হ্যাঁ, প্রতি হাটে।
এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে এবং এখানেই পরিবেশন করা হয়। আর হাট থেকে মানুষ এভাবেই কিনে কিনে খায়।
এই বিয়া হুইনা যাস আলা বাস হ্যাঁ আমি দেই আমি দেই আঙ্গুর কত সুন্দর পয়সা পয়সা দিছে গো, পয়সা তোলা করো।
জাম্বুরা কি গাছের চাচা? কত করে বিক্রি করতেছেন? পঁচিশ টাকা। পঁচিশ টাকা। বাজারে বাজারে বেচা বিক্রি কিরকম হয়? বেচা কিনা হয় ভালো না?
মামা কিনে আইছেন? হাই হাই রে, এত বড় মুরগটা বেচা লাগেন বাবু। আর মুরগি দিছিলাম, তাও কাম করাইলাম না।
তো এই হাট ঘোরা শেষ। আশা করছি গ্রামীণ এই হাটটি আপনাদের ভালো লেগেছে। এই ছিল তিরুথা বাজারের ভিডিওটি।